نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. আজকের আমার সামনে উপবিষ্ট এলাকার দূর দূরান্ত থেকে আমার যুবক ভাইয়েরা, আমার প্রিয় আব্বা জানেরা, এবং আমি সকলকেই বলবো, সকলেই একবার আলহামদুলিল্লাহ পড়ি, কারণ এই যে একটা বরকতময় মজলিস, এটা সব সময় হয় না, বাট মাসে একবার হয়। তো আজকে যে সব কথা নিয়ে আজকে যে মেসেজটা আপনাদেরকে দিতে আসলাম, তো বাংলার জমিন, এটা কি আমাদের জমিনটা হচ্ছে আলেম ওলামার দেশ। এই দেশে কোনো নাস্তিক ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। আজকে আমি পাঁচই আগস্টের পরে আমি দেখে আসছি যে বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, বাট বাংলাদেশের মানুষ খুবই শান্ত, যে কারণে ভারত ঠাঁই পেয়ে যাচ্ছে। আমি একটা জিনিস দেখেছি, যেটা হচ্ছে ইন্ডিয়া একজন মলম বিক্রেতা, তার নাম হচ্ছে ময়ূর রঞ্জন ঘোষ। সে পাবলিক টয়লেট না কি যেন একটা টিভি চ্যানেল আছে, ওইখানে সে সংবাদ প্রচারণা করে। বাট উনি যেভাবে সংবাদ প্রচারণা করে, আমার মনে হয় যে বাংলাদেশের গুলিস্তানের মলম বিক্রেতা, ঠিক কিনা বলেন?
ঠিক।
তো আমাদের কথা হচ্ছে, এই বাংলার জমিন হচ্ছে আলেমদের দেশ। এই বাংলার জমিনকে তোমরা যদি দখল করতে চাও, অখণ্ড ভারত নির্মাণ করতে চাও, তোমাদের মানচিত্র লন্ডভন্ড হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের বাংলার জমিনে আমাদের অ্যাডভোকেট এক ভাইকে ইসকনের যে সন্ত্রাসীরা হত্যা করেছে, তাদেরকে বলবো, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। এটা আসাম নয়, এটা বাংলাদেশ। যদি তোমরা বেশি তেরিং বেরিং করো, বেশি ফালাফালি করো, বাংলার মানুষ চেতে যদি যায়, এই বাংলার মানুষ যদি চেতে যায়, পাকিস্তান আমাদের ভাই, চায়না আমাদের ভাই, এবং কি মালদ্বীপ আমাদের ভাই, সকলে মিলে তোমাদের ওই মানচিত্র লন্ডভন্ড করে দিব। চিল্লা বলে ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে একটা যুদ্ধের কথা বলে গিয়েছেন, সেটা হচ্ছে দুই প্রকারের মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। তার মধ্যে একটা হচ্ছে যে যারা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অংশগ্রহণ করবে যুদ্ধে। দ্বিতীয়ত গাজওয়াতুল হিন্দ একটা যুদ্ধ হবে, আমার উম্মার মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করে এবং কি শহীদ হবে তাদেরকে নবী আল্লাহ তাআলা সরাসরি জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এই যুদ্ধটা হবে ভারতবর্ষে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি কিয়ামত অনেক কাছে এগিয়ে গেছে। ওই গাজওয়াতুল হিন্দের জন্য আমাদের যুবক ভাইদেরকে প্রস্তুত হবে হতে হবে। বাংলাদেশে আমাদের যুবক ভাইদেরকে প্রস্তুত হতে হবে, আমাদের যুবকদেরকে স্ট্রং হতে হবে, ওই ইন্ডিয়ার সাথে মোকাবেলা করতে হবে। আমাদের ভাইয়েরা সজাগ থাকবেন। এখন তো ফেসবুক, ইউটিউব নিয়ে আমাদেরকে মাতিয়ে রেখেছে, যে কারণে আমরা তাদের সাথে অস্ত্র দিয়ে নয়, প্রযুক্তি দিয়ে নয়, কিছু দিয়েই পারি না। আমার এই ওয়াজগুলো রেকর্ড হয়, আমার সোশ্যাল মিডিয়ায়, আমার ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে, বিভিন্ন জন আমাকে দেখে, ফেসবুক পেজ আছে, ওগুলোতে যায়। মাঝের মধ্যে দেখা যায় যে আমাদের পেজগুলোকে রেস্ট্রিকশন মেরে দেয়, তারা ডিলিট করে দেয়, বাতিল করে দেয়, এই যে এইসব কথা বলার কারণে। আমরা হুজুরা দুই চারটা কথা যে শান্তি মতো বলবো এটা বলার মতো নাই। সে কোথায় বাংলাদেশ, কিসের স্বাধীন? আমাদেরকে প্রযুক্তি দিয়ে হার মানাতে হবে, অস্ত্র দিয়ে হার মানাতে হবে, যেন ওই নাস্তিক মুরতাদরা মুসলমানদের দিকে চোখ রাঙিয়ে কথা না বলতে পারে। চিল্লা বলেন ঠিক কিনা?